Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে ধনিয়াখালি সমোসপুর। তো এখানে কাল মাসে তলা পুজো উপলক্ষে কী কী বক্স আছে প্রথম থেকে দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো সামনেই পাওয়ার মিউজিকের ফুল সেট আপ বাঁধা হচ্ছে, দেখতে থাকো। আরও আছে Barman মিউজিক, রোলান্ড মিউজিক ও বাংলা বক্স আছে অনেক। তো কী কী আছে পুরো ভিডিওটা দেখো, তাহলেই সব জানতে পারবে কী কী আছে। আমিও ঠিক বলতে পারছি না, আরসিএফের নামগুলি শুনলাম। তো বাংলা বক্সের মধ্যে রকস্টার আরও আছে অনেক, কি কী কী আছে তো দেখে নাও পুরো ভিডিওটা। তো এই মাত্র বক্স তোলা হচ্ছে, এখনও ওই সাইডেরটা বাঁধা হয়নি, বাঁধামুদি পুরোটাই বাকি আছে, জাস্ট তোলা হয়েছে বক্সগুলো। power music মেদিনীপুর, তো এইটা মধুসূদনপুরে যেটা বাজছিল সেইখান থেকেই এসেছে এটা। পাওয়ার মিউজিকের আর একটা বাজছে চকদিঘিতে বাজছে। তো এটা যেটা মধুসূদনপুরে কালকে ছিল সেইটা এখানে এসেছে। দেখতে পাচ্ছ এখানে সব মেশিন লাটানো আছে, এখনও বহু কাজ বাকি আছে। তো Barman মিউজিক এখনও আসেনি, মোটামুটি আসতে দশটার পর আসবে। তো ওরও ভিডিও দেবো, একটু ভিডিওটা ছাড়তে লেট হচ্ছে, কোনো ভিডিওটা ছাড়তে একটু লেট হবে। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন আছো যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কাল সকাল সকাল বাজার ভিডিও চলে আসবে। তো power music এই প্রথমবার আমাদের ধনিয়াখালীতে এলো। তো এটা হচ্ছে ধনিয়াখালি সমোসপুর, এখানে সেতলা পুজো উপলক্ষে এসেছে। পাওয়ার, Barman ও রোলান্ড আরসিএফ তিনটে ও বাংলা বক্স আছে কিছু, সব দেখাবো ভিডিওর মাধ্যমে। power music মেদিনীপুর সে
ওই জামাই এসে গেছে, জামাই এবার বুঝে যাবে মানে আমরা এখানে আছি। জামাই।
তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা, সামনে বুবাই সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে মুইদিপুরের। তো এটা হচ্ছে নদের ডাঙা, নদের ডাঙায় আছে power music, Barman মিউজিক ও বুবাই সাউন্ডের ষোলো। তো এটা হচ্ছে মুইদিপুরের বুবাই সাউন্ড, দেখতে পাচ্ছ। তো এর পাশের পাড়াতেই আছে power music ও বর্মন মিউজিক মেদিনীপুরের, ও পাশেতেই আছে রোলান্ড মিউজিকের হাফ সেট আপ, হাফ না ফুল বুঝতে পারলাম না, তো দেখে এলাম, গিয়ে দেখা যাবে। ভিডিওটা দেখো পুরোটা প্রথম থেকে শেষ অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, কাল সকালেই পজিশান, যারা যারা আসতে চাও চলে আসবে। মোটামুটি সাড়ে ছটা সাতটা থেকে পজিশান শুরু হয়ে যাবে। তো কাল সকালে পজিশান ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা, সামনে রোলান্ড মিউজিকের হাফ সেট আপটা বাঁধা হচ্ছে গাড়িতে। তো কাল সকালে রোড শো আছে, সেই কারণে হাফ বাঁধা হচ্ছে এটা গাড়িতে, আর হাফ ওই গাড়ির মধ্যে আছে, ওটা বসিয়ে বাঁধা হবে মনে হচ্ছে। তো যাই হোক, এটা কাল রোড শোর জন্যে গাড়ির মধ্যে বাঁধা হচ্ছে। তো কাল সকালেই রোড শো আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে সকালে। তো এটা হচ্ছে ধনিয়াখালি সমোসপুর। তো power music, বুবাই সাউন্ড ও এদিকে বর্মন মিউজিক আছে, ওটা নদের ডাঙা, তো মানে এর পাশের গ্রামেই। তো এখানে শীতলা পুজো উপলক্ষে সব বক্স এসেছে।
দেখতে পাচ্ছ রোল্যান্ড। তো এটা কাল সকালে রোড শোর জন্য গাড়িতে বাঁধা হচ্ছে, এখনো গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ। তো ফুল সেট আপই এটা এসেছে। তো বর্মনেরও ফুল সেট আপ, পাওয়ারেরও ফুল সেট আপ, রোল্যান্ড মিউজিকেরও ফুল সেট আপ। তো বন্ধুরা যারা যারা দেখতে চাও কাল সকালে পজিশান অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছ এটা রোল্যান্ড মিউজিক। তো এর পাশেই বর্মন মিউজিক ও power music বাঁধা হচ্ছে। তো বর্মন এখন এসে পৌঁছায়নি, পাওয়ার বাঁধা হচ্ছে। বর্মন মোটামুটি আসতে দশটা বাজবে। তো বলতে পারছি না ওর ভিডিও পরে ছাড়তে পারি বা এটা একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে পারি। তো যদি এসে যায় তাহলে ছেড়ে দেবো একসাথেই, তা নাহলে ওর ভিডিওটা পরে আসছে। তো আরও বক্স আছে, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো এটা হচ্ছে রোলান্ড মিউজিক মেদিনীপুর সে। তো মেদিনীপুরের তিনটে সেট আপ আছে এখানে, আবার বলে দিই power music, Barman মিউজিক ও রোল্যান্ড মিউজিক। তো চলো দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা সামনে সুমন সাউন্ডের তিরিশের মাল বাঁধা হচ্ছে, ধাত্রী গ্রাম সুমন সাউন্ড। তো এটা হচ্ছে ধনিয়াখালি সমসপুরে, ধাত্রীগ্রাম পূর্ব বর্ধমান। তো বন্ধুরা কাল সকালে পজিশান আছে, তো তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে সকালে পজিশান।
ওই দিকটাতে মালটা সেটে গেছে।
Thank you.
তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ সুমন সাউন্ড, ধাত্রীগ্রাম, পূর্ব পূর্ব বর্ধমানের সেট। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা সামনে মান্ডি সাউন্ডের তিরিশের মাল বাঁধা হচ্ছে। তো এটা ধনিয়াখালিরই বক্স। তো মান্ডি সাউন্ড নতুন করে আবার চোঙের রং করেছে, দেখে নাও কেমন লাগছে চোঙের কালারটা। তো এটা হচ্ছে ধনিয়াখালি সমোসপুর, কাল মা শীতলা পুজো উপলক্ষে। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আরও কী কী বক্স আছে দেখো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখার জন্য। তো কাল সকালে পজিশন ভিডিও চলে আসবে, তো যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। তো মান্ডি সাউন্ডের চোঙের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের জায়গাটা বুঝতে অসুবিধা হবে কমেন্ট করবে, জানিয়ে দেবো। তবু বলে দিচ্ছি জায়গাটা হচ্ছে ধনিয়াখালি সমোসপুর। তো যারা দূর থেকে আসবে ম্যাপে সার্চ করবে ধনিয়াখালি, তো ম্যাপে দিয়ে দেবে। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে, আর কি বক্স আছে দেখো।
তো বন্ধুরা এটা মন্ডল সাউন্ডের তিরিশের মাল বাঁধা হচ্ছে। তো এটা হচ্ছে মন্ডল সাউন্ড ধুলুক কালীতলার বক্স, ধুলুকের বক্স মন্ডল সাউন্ড। তো এটা বাঁধা হচ্ছে ধনিয়াখালি সমোসপুর বিডিওর পাশে। তো বন্ধুরা কাল সকাল পজিশন, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে।
ওই তোরা বসে আছে চা দিইনি। হ্যাঁ ওই দিশা শোন,
হ্যাঁ, এ তো আমার এখানে শুয়ে থাকবে আছে।
তুই শুয়ে যাবো তুই নাই, তুই চা দিইনি কিছু নাই, চা দিইনি কিছু নাই,
হ্যাঁ বলছি দা, কে এসছে গো? তোমার ভাই এসছে। তোমাকে বলে দিয়েছি। হ্যাঁ, ডাকবে।
চা দিইনি কিছু নাই। হ্যাঁ।
তো বন্ধুরা রকস্টার সাউন্ড আছে, কিন্তু কোথায় আছে এখনও খুঁজে পাচ্ছি না, অনেক ঘোরাঘুরি করলাম। তো দেখছি রকস্টার সাউন্ডকে খুঁজে পাওয়া যায় কি না।
ওই এই মেশিনগুলো তো আলাদা রে। তাই তো বল, আমি যে মেশিনগুলো দেখি সেই মেশিনগুলো নয় তো।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো কাল সকালে পজিশন ভিডিও আসবে। তো power music, Barman music ও রোলান্ড মিউজিক, রোলান্ড মিউজিক খালি পজিশন করবে, বর্মন পাওয়ার পাওয়ার তো বসেই বাঁধা হচ্ছে। তো বর্মন এখনও আসেনি, তো বসে বাঁধবে কি গাড়িতে বাঁধবে তো এখনও জানি না। তো রোলান্ড মিউজিক পজিশানে বেরোবে এটা শুনলাম, গাড়িতে বাঁধা হচ্ছে মালটা। তো বাদ বাকি এইগুলো সবই পজিশান করবে, power music পজিশান করবে না, বর্মনের এখন বলতে পারছি না। তো মালটা এলে তবে দেখা যাবে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো রকস্টার সাউন্ড কোথায় আছে এখন খুঁজছি, খুঁজে পেলে ভিডিও দিয়ে দেবো। তো চলো। তো বন্ধুরা অনেক খোঁজার পর রকস্টার মিউজিক সাউন্ডকে খুঁজে পেলাম। তো যাই হোক ভিডিওটা দেখো। তো বর্মন মিউজিক ওইদিকে ঢুকে গেছে, ভিডিও দিয়ে দিচ্ছি দেখে নেবে। তো ভিডিওটা এটাই শেষ হতো, কিন্তু বর্মনও চলে এসেছে, তো সেই কারণে বর্মন গাড়িতেই আছে এখনও, গাড়িতেই ভিডিও দিয়ে দেবো। তো নামাতে বহু লেট হবে।
কারে তো কাটবি ছিল ব্যাগে খুঁজলে কি করে পাবো?
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে পাশে মাঠেতে চোঙগুলো সব রেডি করে রেখেছে।
Rockstar sound.
একশো টাকা পিস ওই বাংলায় সিঙ্গুরে কাজে গিয়ে।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে। তো চলো বর্মন মিউজিককে দেখিয়েই শেষ করবো আজকের ভিডিওটা। আবার কাল সকালে পজিশান ভিডিও চলে আসবে, সকাল সকাল দেখে নেবে। তো চলো ততক্ষণের জন্য ওয়েট করো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো বন্ধুরা বর্মন মিউজিক এই এলো গাড়ি নিয়ে, গাড়ি করে এই মাত্র এলো। তো গাড়ি থেকে সব ছেলেপুলেগুলো নামছে। তো এখন বাজছে প্রায় দশটা, নটা পঞ্চাশ। তো দশটার সময় গাড়ি এলো, এখনও বাঁধতে প্রায় সারা রাতই লাগবে। বর্মন মিউজিক এটা পাওয়ার মিউজিকের একদম সামনেই বাঁধা হবে। তো এখানে আরসিএফ আছে, বর্মন, পাওয়ার ও রোল্যান্ড, বাদ বাকি বাংলা বক্স আছে কিছু। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। তো সবার ভিডিওই হয়ে গেছে, এইটারই লাস্টে ভিডিওটা করলাম। তো যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এইখান অবধি। ভালো লাগলে লাইক করে দেবে, কারো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে। তো জায়গাটা আরেকবার বলে দিই, ধনিয়াখালি সমোসপুর, এটা হচ্ছে নদের ডাঙা। তো নদের ডাঙায় বর্মন পাওয়ার বাঁধা হচ্ছে, আর এদিকে বুবাই সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে মুইদিপুরের। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দেবে, আর যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল সকালে পজিশান ভিডিও চলে আসবে সকাল সকাল, তো দেখে নেবে। তো চলো।